আসসালামু আলাইকুম। প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি, আজকে এই আবেদনটির শেষ তারিখ, তো আমার দেরির জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি সবসময় চেষ্টা করি চাকরি প্রত্যাশী ভাইদের জন্য সব আপডেট নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করার জন্য। এইটি প্রকাশ করতে আমার অনেক দেরি হয়েছে, তাই সকলের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তো শুরু করি। উদ্ভাস, উন্মেষ ও উত্তরণের এক্সিকিউটিভ পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন তারা। পদসংখ্যা 35 জন। এক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা স্নাতক সম্পন্ন, স্নাতক বা স্নাতক অধ্যয়নরত শিক্ষার্থীরা। এক্ষেত্রে কর্মস্থল বাংলাদেশের যে কোনো জেলা। সর্বোচ্চ বয়স সীমা 32 বছর। আবেদন করতে অবশ্যই কিউআর কোড স্ক্যান করে আবেদন করতে হবে। এছাড়াও বিস্তারিত জানার জন্য, যোগাযোগ করার জন্য নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। এবং অবশ্যই একটা কথা মনে রাখবেন, চাকরির ক্ষেত্রে কোনো প্রকার আর্থিক লেনদেন করবেন না। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।